স্কুল পড়ুয়াদের ট্যাবের টাকা জালিয়াতির যোগসাজসে চোপড়া থানা এলাকা থেকে আরো দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের বাড়ি ঘিরেনি গাঁও পঞ্চায়েতের এলাকায়। চোপড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, লালবাজারের গোয়েন্দা বিভাগের একটি দল চোপড়া থানার পুলিশের সহযোগিতায় মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে শরীফুল ইসলাম ও কৃষ্ণপদ বর্মন নামে দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের ট্রানজিট রিমান্ডের জন্য বুধবার ইসলামপুর আদালতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, সোমবার রাতে পূর্ব মেদিনীপুরের তমলুক থানার পুলিশের একটি দল চোপড়া থানা এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করেন। ট্যাবকাণ্ডে চোপড়া থানা এলাকা থেকে এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করল পুলিশ।
কিভাবে কিভাবে এগুলো করতে, কিভাবে জড়িত বলো না, কিভাবে জড়িত বলছে না কেন?
শিশুদের টাকা কি করে করলে ভাই? কি করে? কারা আছে, কারা আছে তোমার সাথে বলো? কারা আছে? মুখে কুলুপ কেন দিয়েছো?
কিভাবে কিভাবে করতে কাজগুলো বলো তো কৃষ্ণপদ, কিভাবে করতে কাজগুলো বলো না কৃষ্ণপদ, বলো না কৃষ্ণপদ, বলো না কিভাবে কাজ করতে, বলো না কিভাবে কাজ করতে।
কিভাবে করলে? কারা আছে তোমার সাথে বলো? কিভাবে করলে?
এটা কোন কোন কেন্দ্র এটা? হ্যাঁ, এখন তো দেখতে পাবো।
হয়ে গেল।
<laughs>